এ মাথা উঁচু করো।
টাকার মতো কাজ করছে।
এইগুলো কি অরিজিনাল না ইয়া নকল?
না না, এটা বলবো কি করে, পরীক্ষা না করে তো বলতে পারছি না।
না, মানে এটা কি সোনা?
আর আমি নেই নেই, আমি তো পরে আসলাম। আমরা পরে আসছি। হ্যাঁ, আমি শুধু
ভাই হয়েছে আর
04 লাইনটা দেখেন তো মাইমুনা। আমি তো ছবি দিয়ে রাখছি, লাইনে আছে ছবি।
সাংবাদিক সহকর্মীবৃন্দ এবং আমার মঞ্চভূমিষ্ঠ আমার জোনাল এসপি এবং আদাবরের ওসি এবং মিডিয়া, ডিএমপি মিডিয়ার অন্যান্য সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে জানাবো সেটি হচ্ছে একটা প্রতারণার একটি ঘটনা। এটি একটা, আপনারা জানেন যে প্রতারক চক্র বিভিন্ন ওয়েতে জনগণকে কিন্তু ধোঁকা দিয়ে আসছে। এরই ধারাবাহিকতায় আজকে হচ্ছে ম্যাগনেটিক কয়েন প্রতারক চক্র। এটি ম্যাগনেটিক কয়েন প্রতারক চক্র, এখানে হচ্ছে বা ম্যাগনেটিক কয়েনের প্রলোভন দেখিয়ে আমাদের যে ভিকটিমের বেশ কিছু টাকা এবং চেক এখানে ইয়ে করে নেয়, তারা হচ্ছে তার কাছ থেকে ভুলিয়ে নিয়ে নেয়। তো যাই হোক, আমি আসল ঘটনায় যাই। আমাদের যে বাদী, এই বাদী আজ থেকে কয়েক মাস পূর্বে ওনার সঙ্গে যোগাযোগ করে এই প্রতারক চক্রের একজন সদস্য, যিনি তার ভাড়াটিয়ার মেয়ে, আমাদের কাছে যতটুকু মানে তথ্য আছে, সে ভাড়াটিয়ার মেয়ে তার সঙ্গে যোগাযোগ করে এবং ম্যাগনেটিক কয়েন সম্পর্কে ওনাকে ধারণা দেয় যে ম্যাগনেটিক কয়েন অনেক দামি একটি জিনিস। তো এখানে ম্যাগনেটিক কয়েন সম্পর্কে একজন এক্সপার্টকে তার সঙ্গে পরিচয় করে দেওয়া হয়। এই এক্সপার্টের নাম হচ্ছে ইফতেখার আহমেদ। ইফতেখার আহমেদ তখন ম্যাগনেটিক কয়েনের বাজার দর কিংবা ম্যাগনেটিক কয়েন যে অনেক দামি, এটা জাপান, ইউএসএ তে এটির অনেক দাম, এই বিষয় নিয়ে ডিটেল আলোচনা করে বাদীর সঙ্গে। পরবর্তীতে বাদী এই এই প্রতারক চক্রের আরো যে সদস্য রয়েছেন, যে আবু নাইম, আব্দুল হালিম, আবুল কালাম আজাদ, তাদের সাথে নিয়ে এই বাদীর সঙ্গে এই বিটকয়েনের যে দাম কেমন এটি নিয়ে কেমিস্ট আছে এদের মধ্যে আব্দুল হালিম, উনি হচ্ছে এটির দাম 20 বিলিয়ন US dollar বলেন, যেটি আসলে অনেক বেশি। তো এটি এই বাদীর কাছে একটু স্বল্প মূল্যে ওনারা দিতে চান। বাদী তখন এই প্রলোভনে পড়ে যায়, পড়ে গিয়ে এই বাদী এই কয়েন, ম্যাগনেটিক কয়েন যেটি, এই ম্যাগনেটিক কয়েনটি নেয়ার জন্য তাৎক্ষণিক সেখানে ৪৫ লক্ষ টাকা প্রদান করে। ৪৫ লক্ষ টাকা প্রদান করার পরে পরবর্তীতে বাদীকে যেহেতু বলা হয়েছে এটির দাম ২০ বিলিয়ন US dollar, তো ৪৫ লক্ষ টাকা দেওয়ার পরেও বাদীর কাছ থেকে আরো ৭৫ লক্ষ টাকা নেওয়া হয় এবং ৫০ লক্ষ টাকার একটি চেক নেওয়া হয়। নেওয়ার পরে যখন বাদী পরবর্তীতে এই ম্যাগনেটিক কয়েনটি তাদের কাছ থেকে নেয়ার পরে উনি ওনার নিজস্ব মেকানিজমে পরীক্ষা করেন, তখন দেখা যায় যে এই ম্যাগনেটিক কয়েনটি ভুয়া। তখন তিনি থানা পুলিশের দ্বারস্থ হন। আমাদের আদাবর থানা পুলিশের চৌকস টিম এটি নিয়ে কাজ শুরু করে এবং কাজ শুরু করার পরে ওনারা এই গত রাত থেকে আজকে সকাল পর্যন্ত এই প্রতারক চক্রের যে চারজন সদস্য, অ্যাক্টিভ সদস্য, তাদেরকে ধরেন, তাদেরকে আটক করেন। আটক করার পরে তাদের জিজ্ঞাসাবাদ করে তাদের কাছ থেকে এই যে ৪৫ লক্ষ টাকার ৫০ লক্ষ টাকার যে চেক এবং নগদ ১৯ লক্ষ ৫০ হাজার টাকা উদ্ধার করেন, ১০টি মোবাইল ফোন উদ্ধার করেন এবং এই প্রতারক চক্রের কাজে বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার করেন আর এই ৪টি ম্যাগনেটিক কয়েন উদ্ধার করেন। তো সবকিছু মিলিয়ে আমরা এখন তাদের বিরুদ্ধে একটি মামলা করেছি। এখন একটু পরে তাদেরকে বিজ্ঞ আদালতে আমরা প্রেরণ করব এবং তাদেরকে জিজ্ঞাসাবাদে তাদের নামে আমরা তাদের পিসিপিআর আরো অনেক বেশ কয়েকটি মামলা পেয়েছি এবং জিজ্ঞাসাবাদে আরো অনেক তথ্য পাচ্ছি যে তারা এরকম কর্মকাণ্ড আরো অনেক জায়গায় এর আগেও ঘটিয়েছে। তো বা ধন্যবাদ সবাইকে। কারো যদি কোনো প্রশ্ন থাকে। মিজানুর রহমান উনি একটি IT firm চালায়। ওনার কিছু নগদ টাকা রয়েছে, কিছু নগদ কাঁচা টাকা রয়েছে যেটি উনি ব্যবসায়ের কাজে উনি লাগাতে চাচ্ছিলেন, কিন্তু এই ব্যবসাটি ওনার কাছে মনে হয়েছে যে অল্প সময়ে উনি হয়তো অনেক বেনিফিটেড হবেন, এজন্য এই প্রতারক চক্রের এই প্রতারণার ফাঁদে উনি পা দিয়েছেন।
IT ফার্মের যে ওনার, সে অত বোকা না। সে অবশ্যই এই ম্যাগনেটিক কয়েনটা সম্পর্কে সে জানে কিংবা জানছে, কিংবা এটার বাজার মূল্য কি, কিভাবে কি, সে আসলে কি জান, তার ধারণাটা কি ছিল?
আসলে আপনারা জেনে থাকবেন প্রতারক চক্রের যে এই যে সারা দেশেই কিন্তু ছোটখাটো প্রতারণার কাজ ওনারা করে থাকেন, এটা মানুষকে কিন্তু হিপনোটাইজ করে ফেলে তাৎক্ষণিক। দেখা যাচ্ছে অনেক চালাক মানুষও এটার কিন্তু প্রতারণার ফাঁদে পড়ে যায়। তো উনি তাৎক্ষণিক এই হিপনোটাইজ হয়ে এই প্রতারণার ফাঁদে উনি পড়ে গিয়েছেন।
উনি কি বলেছে? আপনারা কথা বলেছেন ওনার সাথে? কারণ এটা তো অনেক ডিফিকাল্ট, 2025 সালে এসে উনি এটার মধ্যে ফাঁদে আটকে গেল।
উনি কি আছেন এখানে?
মানে আসলে ঘটনাটা কি?
একজন IT প্রতিষ্ঠানের মালিক, এটা তো আসলে নজিরবিহীন।
ওনার সঙ্গে আপনারা পরবর্তীতে আপনারা কথা বলতে পারেন।
উনি আছেন এখানে?
যতটুকু জিজ্ঞাসাবাদ করেছি তাতে উনি ওনাদের কথায় মানে বিশ্বাস করেই আসলে এই প্রতারণার ফাঁদে পা দিয়েছেন। লেনদেন করা অপরাধের চেয়ে বড় কথা হলো যে এটিকে যে দাম, সে দামের চেয়ে বেশি দামের কথা বলে সেটি কম দামে বিক্রি করাটাই আসলে এই বিক্রি করে কাউকে ভিক্টিমাইজ করাটাই হচ্ছে এখানে।
আচ্ছা, আমার একটা জানার
আমরা জানি যে
ম্যাগনেটিক কয়েনের কত দাম?
বিষয় আছে, সেটা হচ্ছে মিজানুর রহমান যিনি নিছেন উনি তো নেওয়ার পরে বেশি দামে কারো না কারো কাছে বিক্রি করতেন, এই টার্গেট ধরেই তো নিছেন, কার কাছে বিক্রি করতেন এই তথ্যটা কি আপনাদের কাছে আছে?
হ্যাঁ, না ওখানে হচ্ছে জাপান, ইউএসএ, মানে ইউএসএ তে এই ম্যাগনেটিক কয়েনের নাকি অনেক ডিমান্ড উনি বলছেন।
কিন্তু এন্টিক জিনিস তো রাষ্ট্রীয় সম্পদ হিসেবে বিবেচিত হয়। তো এন্টিক জিনিসের কেনা বেচার সাথে একজন জড়িত লোক থাকলে সে ভুক্তভোগী হলেও তো সেও এক প্রকার অপরাধী।
না, আমরা পরবর্তীতে খতিয়ে দেখব, যেহেতু এটি ভুয়া এন্টিক জিনিসটি যদি এন্টিক হতো তাহলে আমরা হয়তো ওই লাইনে আগাতাম। এটা ভুয়া ম্যাগনেটিক কয়েনটা তো ভুয়া, রিয়েল না।
আরেকটি হচ্ছে এই প্রতারক চক্র নানাভাবে তারা বিভিন্ন পন্থা নিয়ে এইরকম প্রতারণা করে আসছে। এখন ম্যাগনেটিক অন্য কিন্তু তাদের আইনের ফাঁক ফোকর দিয়ে আবার তারা বের হয়ে আবার এই লাইনেই আসে। কিন্তু তাদের মানে আইনের কোন ধারায় আপনারা তাদেরকে নিচ্ছেন যাতে তাদের ছাড় দেওয়া যাবে না বা মামলা উঠলে তারা জামিন পাবে না, এরকম কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা?
না, এটা আসলে বিজ্ঞ আদালতের বিষয়, জামিনের বিষয়টি আছে।
না, মামলা দেওয়ার ক্ষেত্রে তো আপনাদের সেই জায়গাটা ধারা জায়গাটা তো।
আমরা তো আসলে প্রচলিত আইন মেনেই কাজ করি। পুলিশের তদন্ত করবে, বিচার বিভাগের কাজ করবে। আমাদের পক্ষে চেষ্টা থাকে তার জন্য জামিন না হয়, এই বিষয়টি আমাদের পুলিশের পক্ষ থেকে আমরা করে থাকি।
আচ্ছা, ওদের
ম্যাগনেটিক প্রতারক চক্রের তো এটা নতুন নয়, আগে থেকে আমরা এরকম দেখছি। তো ওরা কোন জিনিসটাকে টার্গেট করে, টার্গেট গ্রুপ ধরেন, পরিকল্পনাটা একটু বলবেন কিনা, এবং সাধারণ মানুষকেও সচেতন করা যে তারা যাতে এই বিষয়গুলো প্রবল মানে পা না দেয়, লোভ বলেন বা যাই বলেন, একটু মেসেজটা আপনি দিবেন কিনা, ওরা কোন সুযোগটা কাজে লাগায়?
না, এটা তো অবশ্যই সবার জন্য এই মেসেজটি দিতে চাই যে আসলে আপনারা যখনই দেখবেন কেউ অল্প সময়ে আপনার কাউকে বলবে যে মানে আপনার অল্প পরিশ্রমে আপনি অনেক বেশি বেনিফিট পাবেন, তখনই আপনি ভেবেই নেবেন এটা প্রতারণার সাথে জড়িত তারা, কিংবা এটা প্রতারক চক্রের কাজ। কারণ একটা যে কোনো জিনিসের একটা সিস্টেম আছে, কিন্তু ওনারা অল্প সময় আপনাকে অনেক বেশি লাভের আশা দেখাবে, ঠিক আছে? তো এটিতে ফাঁদে অনেক সময় অনেকে অবচেতন মনে অনেকে পা দিয়ে ফেলে। তো এটি যেন সাধারণ জনগণ না দেয়, এটি আমাদের পুলিশের পক্ষ থেকে সাধারণ জনগণের প্রতি আর কি এটা আহ্বান।
চারজনের নাম এবং কবে কখন তাদেরকে গ্রেফতার করা হয়েছে একটু যদি বলতেন।
না, এখানে চারজনের নাম হচ্ছে ইফতেখার আহমেদ, আবু নাইম মোহাম্মদ ফাইজানুল হক ওরফে ডক্টর নাইম এবং মোহাম্মদ আব্দুল হালিম তালুকদার কুরাইশি এবং আবুল কালাম আজাদ।
এদের বিরুদ্ধে কি এর আগে এমন প্রতারণার কোনো অভিযোগ আছে কিংবা গ্রেফতার হয়েছে কিনা?
হ্যাঁ, দুইজনের নামে আমরা পেয়েছি। দুই
তারা কি ধরনের প্রতারণার সাথে জড়িত এটা ছাড়া? এর আগে যে অভিযোগ আছে প্রতারণার, সেগুলো কি?
আদার সেকশন মামলা আছে আর মাদক মামলা রয়েছে।